আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিজনেস স্টাডিজ অর্থাৎ সি ইউনিটে পরীক্ষা দিয়েছো, তো সি ইউনিটে পরীক্ষা দেওয়ার পর তোমাদের ভিতরে অনেকেই ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছো, তাদের জন্য আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে হয়তো ফার্স্ট মেরিট লিস্টে চান্স আসেনি, পাওনি, তাদের অনেকের মন খারাপ এবং কেউ কেউ তোমরা আমাকে ইনবক্সে এবং আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে জানতে চাচ্ছ যে ভাইয়া সি ইউনিটে আমি চান্স পাইনি, আমার সিরিয়াল এত, তো ফার্স্ট মেরিট লিস্টে চান্স আসেনি, এখন সেকেন্ড মেরিট লিস্টে বা থার্ড মেরিট লিস্টে আসতে পারি কিনা। তো এই বিষয়ে একটা বিশ্লেষণমূলক কথাবার্তা বলেন। আসলে আমি অলরেডি বি এবং ডি ইউনিট পাশাপাশি এ ইউনিটের সম্পর্কেও এই বিশ্লেষণমূলক কিছু কথাবার্তা বলেছি। তো তারই ধারাবাহিকতায় আমি হচ্ছে সি ইউনিট নিয়েও আজকে কথা বলবো। তো সি ইউনিটে আসলে এটা মেজরলি তোমাদের বিজনেস স্টাডিজের জন্যই বেশিরভাগ স্টুডেন্ট পরীক্ষা দিয়ে থাকে। তো এখানে সায়েন্স থেকে বা আর্টস থেকে কম সংখ্যক স্টুডেন্টদের সিট রয়েছে, আমরা সবাই জানি। তো আমি এই বিষয় নিয়ে আজকে একটু বিশ্লেষণ করে দেখাবো তোমাদেরকে সি ইউনিটে কত মেরিট লিস্ট, ফার্স্ট মেরিটে কতগুলো চান্স পেয়েছে এবং সেকেন্ড বা থার্ড মেরিট লিস্ট পর্যন্ত গেলে তোমাদের মেরিট পজিশন বা সিরিয়াল কত পর্যন্ত যেতে পারে, এটার একটা প্রেডিকশন দিব। এটা শুধুমাত্রই আমার অ্যাজাম্পশন, আমার ওপিনিয়ন। এটা আমি আবারও বলছি, বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে এটা কিন্তু কোনো অমীয় বাক্য নয় যে এটা তুমি ধরে নিবে যে এটা আমি বললাম মানে বললাম, এটাই হতে হবে এমন নয়, এর বেশি কম হতে পারে। আমি চাই যে তোমরা সবাই চান্স পাও, এটাই আমার চাওয়া। আমি চাই তোমরা সবাই ভালো সাবজেক্টে পড়ো, তোমাদের জন্য আমার অনেক বেশি দোয়া রইল। তবে কেউ যেন এটাকে ভুল না বোঝো। আমি যখন একটা কথা বলবো যে এটা এমন হতে পারে বা না হতে পারে, তো সেটা নিয়ে পরবর্তীতে কেউ আমাকে চার্জ করতে এসো না। এটা আমার খুবই খারাপ লাগে, কারণ আমি তো আমার ক্ল্যারিফিকেশন দিয়েই দিচ্ছি যে আমি কিন্তু এটা আমার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি অ্যাকসেপ্ট করো, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যাও। ওকে, তো আমি কথা না বাড়িয়ে দেখো আমি এই বিষয়গুলো নিয়ে আজকে একটু বিশ্লেষণ করে কথা বলছি যে সি ইউনিটে যারা ফার্স্ট সাবজেক্ট চয়েসে সাবজেক্ট পেয়েছো ফার্স্ট মেরিট লিস্টে, তো তাদের মধ্যে দেখি আমরা একটু বিজনেস স্টাডিজের এখানে টোটাল ফার্স্ট শিফট যেটা ছিল, ফার্স্ট শিফটে টোটাল কতজন বা কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছো, 240। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে ফার্স্ট শিফট, এটা ফার্স্ট শিফটের 240 পর্যন্ত, 240 জন মোটামুটি চান্স পেয়েছো। 240 জন না, অ্যাকচুয়ালি 240 সিরিয়াল পর্যন্ত, তোমাদের মেরিট লিস্টের সিরিয়াল পর্যন্ত ফার্স্ট শিফটে বিজনেস স্টাডিজ থেকে বা কমার্স থেকে চান্স পেয়েছো। তো আমরা একটু দেখে নেই যে বাণিজ্য বিভাগে 230 জন, মানে 230টি কিন্তু সিট ছিল। শিফট ওয়ানে বাণিজ্য বিভাগ থেকে আসন সংখ্যা ছিল 230টি। তো তার মধ্যে এখানে শিফট ওয়াইজ প্রকাশ করেছে 240 সিরিয়াল পর্যন্ত, তাই না? তাহলে যারা ফার্স্ট শিফটে বাণিজ্য বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো 240 পর্যন্ত চান্স পেয়েছো। এখন কথা হলো যে এটা থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গেলে কত পর্যন্ত যেতে পারে সিরিয়াল, তাই না? তো এখন আমি এটা একটা অ্যাজাম্পশন দিচ্ছি যে তোমরা যারা হচ্ছ 600 বা এর আশেপাশে রয়েছো, 600 আশেপাশে যারা রয়েছো তারা এতটুকু হোপ রাখতে পারো যে তোমার থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত যদি প্রকাশ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তাহলে তোমার 600 বা তার আশেপাশের সিরিয়াল থেকে ওই পর্যন্ত গেলে তোমার একটা সাবজেক্ট তুমি পাবে ইনশাআল্লাহ। কিন্তু 600-র উপরে বা 700-র উপরে যারা রয়েছে, 800 900 এরকম যারা রয়েছে, তাদের ক্ষেত্রে হয়তো ওয়েটিংয়ে থাকতে হতে পারে এবং তোমার লাক ভালো থাকলে ওয়েটিং থেকে তুমি পরবর্তীতে এদিকে বা অটো মাইগ্রেশনের মাধ্যমে সাবজেক্ট পেতে পারো। তাহলে আমি এতটুকু ধারণা দিচ্ছি যে তোমরা যারা 600-র আশেপাশে রয়েছো তাদের ক্ষেত্রে একটু ওয়েট করলে, মানে থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত প্রকাশ করলে সেই ক্ষেত্রে তোমাদের সাবজেক্ট পাওয়ার একটা পসিবিলিটি আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এটাগুলো ফার্স্ট শিফট সম্পর্কে, ফার্স্ট শিফটে যারা বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিয়েছিল। এখন থার্ড শিফটে বিজনেস স্টাডিজ থেকে আমরা দেখতে পাচ্ছি থার্ড শিফটেও 230টি আসন ছিল। তো থার্ড শিফটে আবার কিন্তু বিজ্ঞান থেকে 44টি আর মানবিক থেকে ছিল 16টি, তাই না? তো থার্ড শিফটে বিজনেস স্টাডিজ থেকে টোটাল কত সিরিয়াল পর্যন্ত চান্স পেয়েছে এটা একটু আমরা দেখে নিই। দেখো থার্ড শিফটেও কিন্তু মোটামুটি তোমার এখানে 242 জন থার্ড শিফটে বিজনেস স্টাডিজ থেকে চান্স পেয়েছে, মানে 242 সিরিয়াল পর্যন্ত, 242 জন না, 242 সিরিয়াল পর্যন্ত, মেরিটের সিরিয়াল পর্যন্ত এই বিজনেস স্টাডিজ থেকে থার্ড শিফটে চান্স পেয়েছো। তাহলে থার্ড শিফটেও বলতে পারি যারা বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রেও 600 বা তার আশেপাশে থাকলে, 600 650 এর মধ্যে থাকলে তোমার থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গেলে একটা সাবজেক্ট শেষের দিকে হলেও তুমি একটা সাবজেক্ট হয়তো পাবে ইনশাআল্লাহ। বা তার বেশি হলে ধরো 650-র বেশি 700 800 900 এরকম যারা রয়েছে তাদের ক্ষেত্রে ওয়েটিং এ হয়তো থাকতে হতে পারে। ওই তো বললাম যে তোমার যদি লাক ভালো থাকে, আল্লাহ যদি তোমার উপর রহমত করে, সেই ক্ষেত্রে তুমি এই সিরিয়াল ওয়েটিং থেকেও তোমার অটো মাইগ্রেশন হয়ে সাবজেক্ট আসতে পারে ইনশাআল্লাহ। ওকে।
তো এটা যেন তোমরা আসলে বসে না থাকে, আমি এই জন্য বলবো যারা হচ্ছে একটু পেছনের দিকে রয়েছে তারা সবাই যেন পরবর্তী পরীক্ষাগুলো ভালোভাবে দাও। হ্যাঁ, আসলে এই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিসমূলক কথাবার্তা এই জন্যই বলা যে তোমরা যেন একটা ধারণা করে বা একটা মোটামুটি একটা বিষয় বুঝে পরবর্তীতে তোমাদের কি করা উচিত সেটার জন্য তোমরা প্রিপারেশন নিতে পারো, তোমরা পরামর্শ ভিত্তিক কাজ করতে পারো। এই জন্যই আসলে এই বিষয়গুলো এভাবে বলা, নয়তো আসলে এগুলো কোনো দরকার ছিল না। ঠিক আছে? তো তোমরা আশা করি একটু উপকৃত হচ্ছ, যারা উপকৃত হচ্ছ তারা অবশ্যই কৃতজ্ঞতা জানাবে। আর যারা হচ্ছে নতুন রয়েছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবে এবং যে কোনো ধরনের আপডেটেড নিউজ পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবে। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখি একটু হিউম্যানিটিস থেকে থার্ড শিফটে টোটাল কতজন চান্স পেয়েছে। হিউম্যানিটিস থেকে থার্ড শিফটে আমরা দেখতে পাচ্ছি 16 জন বা 16 সিরিয়াল পর্যন্ত, 1 থেকে 16 সিরিয়াল পর্যন্ত হিউম্যানিটিস থেকে থার্ড শিফটে চান্স পেয়েছে। তো থার্ড শিফটে যারা হিউম্যানিটিস থেকে পরীক্ষা দিয়েছে সি ইউনিটে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে 100-র মধ্যে থাকলে তোমার হচ্ছে পরবর্তীতে থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত প্রকাশ করবে, তখন চান্স হতে পারে ইনশাআল্লাহ। ঠিক আছে? আর যারা সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছিলে থার্ড শিফটে সায়েন্স থেকে সি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো তাদেরকে দেখতে পাচ্ছি যে এখানে 45 সিরিয়াল পর্যন্ত চান্স হয়েছে। সিট ছিল মোটামুটি কতজন? 44 জন। তো 45 সিরিয়াল পর্যন্ত হচ্ছে থার্ড শিফটে চান্স পেয়েছো। তো এর মধ্যে যদি তোমার চলেও যায় কেউ বা সিট ভর্তি না হয়, সেক্ষেত্রে ধরো ওই 100-র আশেপাশে থাকলে তোমার একটা নিশ্চিত ধরতে পারো যে থার্ড বা ফোর্থ মেরিট লিস্ট পর্যন্ত গিয়ে তোমার এই সি ইউনিটে সায়েন্স থেকে একটা সাবজেক্ট চলে আসতে পারে ইনশাল্লাহ। আর পরবর্তীতে হয়তো ওয়েটিং থেকেও আসতে পারে, সেটা আসলে ডিপেন্ড করে লাক অ্যান্ড আল্লাহর রহমতের উপর। ঠিক আছে? তো তোমাদের কাজ হলো যারা একটু পেছনের দিকে রয়েছে বা এর বেশি পেছনে রয়েছে তারা অবশ্যই পরবর্তী যে পরীক্ষা রয়েছে তোমার সেটার জন্য খুব ভালোভাবে পরীক্ষা প্রস্তুতি নাও, পড়াশোনা করো। ইনশাআল্লাহ দোয়া করি তোমাদের সবার ভালো ভালো জায়গায় চান্স হোক, ভালো সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করো। আমার জন্য দোয়া করবে। পরবর্তীতে অবশ্যই যে কোনো বিষয় কনফিউজ থাকলে আমাকে জানাবে, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব যেন তোমাদেরকে প্রপারলি অ্যান্সার দিতে পারি। যদিও একটু দেরি হয় সেক্ষেত্রে মন খারাপ করো না, অবশ্যই তোমরা ধৈর্য হারা হবে না। আমি দেরি হলেও আমি তোমাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।